বাংলাদেশ ইইউভুক্ত দেশগুলোতে অন্যতম প্রধান শ্রমশক্তি রপ্তানিকারক দেশ। ব্যবসা, বাণিজ্য, শিক্ষা, স্বাস্থ্য, পর্যটন ও চিকিৎসা সহ বিভিন্ন কারণে বিপুল সংখ্যক বাংলাদেশি নিয়মিতভাবে ইইউ দেশগুলোতে যাতায়াত করে। জনসংখ্যার দিক থেকে বাংলাদেশ বিশ্বের শীর্ষ 10টি দেশের মধ্যে অন্যতম। নয়াদিল্লিতে গিয়ে ইইউভুক্ত দেশগুলোর ভিসা সংগ্রহ করা সময় সাপেক্ষ, কষ্টকর ও ব্যয়বহুল। তাই ইইউভুক্ত দেশগুলোর জন্য ঢাকায় একটি ভিসা সেন্টার খোলা অত্যন্ত জরুরি। রাষ্ট্রদূত জানান, তিনি বিষয়টি ইইউভুক্ত দেশগুলোর সংশ্লিষ্ট প্রতিনিধিদের সঙ্গে আলোচনা করবেন। মানব পাচার ও চোরাচালান প্রতিরোধে ইইউ বাংলাদেশের সাথে ঘনিষ্ঠভাবে কাজ করতে আগ্রহী বলে জানান রাষ্ট্রদূত। তিনি বলেন, বাংলাদেশ ও মধ্যপ্রাচ্য থেকে প্রতি বছর বহু বাংলাদেশি লিবিয়া হয়ে ভূমধ্যসাগর পাড়ি দিয়ে europe যাওয়ার চেষ্টা করে। সেখানে দালাল ও মানব পাচার চক্রের শিকার হয়ে অনেকে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয় এবং প্রাণ হারায়। অবৈধ অভিবাসন ও মানব পাচার রোধে বাংলাদেশ, লিবিয়া ও ইইউর মধ্যে একটি ত্রিপক্ষীয় সংলাপ এবং পরবর্তীতে একটি সমঝোতা স্মারক স্বাক্ষরের প্রস্তাব দেন রাষ্ট্রদূত। উপদেষ্টা এ বিষয়ে ইইউকে নেতৃত্ব দেওয়ার ও প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার অনুরোধ করেন এবং বাংলাদেশ এ বিষয়ে সার্বিক সহযোগিতা করবে বলে জানান।